শান্তিপুরের এক এলাকায় রাস্তার পাশ থেকে উদ্ধার বস্তা বস্তা ভর্তি ভোটার কার্ড। ভোটার কার্ডের সঙ্গে যখন আধার কার্ড লিঙ্কের প্রস্তুতি নিচ্ছেন ভারতীয় নির্বাচন কমিশন, ঠিক সেই সময় নদিয়ার শান্তিপুরের একটি রাস্তার পাশ থেকে উদ্ধার হলো বস্তা বস্তা ভর্তি জালি ভোটার কার্ড। কোথা থেকে এলো এত ভোটার কার্ড? এই নিয়ে তদন্ত শুরু করেছেন শান্তিপুর থানার পুলিশ। নদিয়ার শান্তিপুর 24 নম্বর ওয়ার্ডের ঘটনা। জানা যায়, আজ সকাল হইতেই স্থানীয়দের নজরে আসে বস্তায় ভর্তি ভোটার কার্ড পড়ে আছে রাস্তার পাশে একটি আবর্জনার স্তূপে। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশে ভোটার কার্ডের বস্তা খুলে খুঁটিয়ে দেখে এবং তা উদ্ধার করে নিয়ে যায়। এর আগেও বহুবার কখনো কখনো এমন ঘটনা ঘটেছে। প্রশ্ন আসছে, এই ভোটার কার্ডগুলি আসছে কোথা থেকে? বিজেপির অভিযোগ, এই ভোটার কার্ডগুলি সব জাল, যা ভোটের সময় শাসক দল ব্যবহার করেছিল। নদিয়া থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
দিয়ে এখন আমি এসে দেখছি এনারা তুলছে। আমি ভাবছি এত ভোটার কার্ড কোথার থেকে আসলো?
ঠিকানা ঠিকানা সব বুঝতে পারছেন নাকি?
না না, আমি তো পড়াশোনাই জানি না, কি করে বুঝবো?
আচ্ছা, মানে অনেক দেখেছেন, কালকেও দেখেছেন কি?
না না, আজকে তো আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছি।
কি বলবেন, এই যে ধরুন দেশে একটা ভোটার একটা কার্ড মানে কত গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এত ভোটার কার্ড।
কি মনে করছেন রাস্তায় ফেলে?
হ্যাঁ।
কি মনে হলো আমি চলে গেলাম।
কেউ কি লুকিয়ে ফেলে গেছে নাকি কে জানে। এই রাস্তাতে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া।
পুলিশ এসছে তো না?
এই তো এখনই তো এনাদের দেখছি আমি।
পুলিশ নিয়ে গেল কার্ডগুলো সব গুছিয়ে। আপনি যা বাড়ি ফেরার সময় যখন দেখেননি বাড়ি যা?
আমি আজকে সকালেই যাচ্ছি, বোনের কাছে গেছিলাম।
আচ্ছা।
তাই দেখতে এসে।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা তো বলে গুপ্তিপাড়ার, মানে ঢালই তো বলে।
আচ্ছা, গুপ্তিপাড়া ঢাল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গুপ্তিপাড়া।
কি নাম আপনার?
সুচিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রামনগর পাড়া।
আচ্ছা, আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
এই ভাটায় এসেছিলাম বোনের কাছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।